মিরপুর মডেল মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা।
বক্তৃতা নিয়ে আসছেন হযরত মাওলানা আজিজুল হক সাহেব, প্রিন্সিপাল, মিরপুর মডেল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই আমার আওয়াজ শোনেন নাই?
জি।
আবার বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি দেখবো কারা খুব সুন্দর করে বসতে পারে।
সোজা হয়ে বসেন সবাই।
এখানে অনেকে সুন্দর করে বসতে পারে না। আমি ছাত্রদের জন্য কিছু বলবো না, কারণ আমাদের এরশাদ ভাই বলছে, ওদেরকে বললে কিছু বুঝবে না। আপনাদের জন্য আমার দু একটি কথা, লম্বা কথা আমরা বলবো না। এক নম্বর কথা হচ্ছে, আজকে মূলত আমরা মূল যে অনুষ্ঠান সেটা আমরা করছি না। এটা হচ্ছে যেহেতু তাদের পড়া শেষ হয়েছে, আমপারা পড়া শুরু করা উচিত, তাই আমরা একটা দোয়া অনুষ্ঠান করছি ঘরোয়াভাবে। আমরা সাধারণত যেটা করি, প্রতিষ্ঠানের সকল অভিভাবকদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানটা করি। সেটা আমাদের আরো কিছু বাচ্চারা আছে, স্টুডেন্ট আছে, বিভিন্ন গ্রুপে তিনটা সবক নিবে, তারপরে নাজেরার সবক নিবে, ওরা আমপারার সবক নিচ্ছে। সকলকে নিয়ে আমরা আগামী মাসের শেষে একটা অনুষ্ঠান করবো ইনশাআল্লাহ। এবং সে অনুষ্ঠানটা আমাদের প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত সকল শ্রেণীর মানুষের দাওয়াত হবে। আমাদের অভিভাবকরা তো অবশ্যই, আমাদের কমিটির সদস্যবৃন্দ এবং আমরা যে এলাকায় বসবাস করছি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আমরা যে কোনো সামনে রোডে হোক, পাশে রোডে হোক, যে কোনো একটা জায়গায় আমরা বড় অনুষ্ঠান করব। ওলামায়ে কেরামদের হাত থেকে আমাদের এই ছোট্ট সোনামণিরা সবক নেবেন, সেটা আমরা পরে অনুষ্ঠানটা করবো ইনশাআল্লাহ। অগ্রিম আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখলাম। দুই নম্বর যে বিষয়টা আমি বলবো, আজকে আমি মনে করি এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ, সৌভাগ্যবান মা এবং এই বাচ্চাদের পিতা যারা, তারা সৌভাগ্যবান পিতা। কারণ পৃথিবীর এর চেয়ে বড় সম্পদ আর কিছু নেই যে একটা সন্তান সে কোরআন পড়তে পারে, এটা যে কত বড় সম্পদ, এটা যদি কেউ উপলব্ধি করতে পারে, বুঝতো সে, তাহলে সে তার জীবনে তার অর্থের সব কিছু সেখানে হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, "ইকরা ওয়ারকা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ বলবেন, "তুমি পড়ো, আমাদেরকে বলবেন, তুমি পড়ো। আমরা পড়তে থাকবো, পড়তে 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 যেখানে আমার পড়া শেষ, ওইখানে হবে আমাদের জান্নাত। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে একজন পিতামাতার জন্য যে তার সন্তান কোরআন পড়তে পারে? এর চেয়ে মানে বড় পাওনা আর কিছু হতে পারে না। আপনারা সৌভাগ্যবান যে তাদের জীবনের শুরুতে এই মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষার মাধ্যমে তাদের জীবনটাকে শুরু করতে পেরেছে। আপনাদেরকে আমি স্যালুট জানাই, মুবারকবাদ জানাই, হৃদয় থেকে দোয়া করছি। সাথে সাথে আমিও আমার অনুভূতিটা শেয়ার করছি। আমার আজকে সবচেয়ে ভালো লাগার একটা দিন, আমার সন্তান আজকে কোরআনের সবক নিয়েছে, আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য খুব সৌভাগ্যের যে আমিও পিতা হিসাবে আমার সন্তানের শিক্ষার শুরুটা কোরআন দিয়ে শুরু করতে পেরেছি। এই জন্য আমার আলহামদুলিল্লাহ, সকলের সন্তানদের জন্য আমি দোয়া চাইব, কারণ সকলেই আমাদের সন্তান। এখানে আমরা যারা শিক্ষকতা করছি, কাজ করছি, কোনো একটা বাচ্চাকেও আমরা অন্য চোখে অথবা অন্যভাবে দেখি না, সকলকে আমাদের মনে করি। এবং আমরা সেটাকে মনে করেই যে কোনো সুবিধা অসুবিধা আমরা শেয়ার করি, আপনাদের কথাগুলো শুনি এবং সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। 3 নম্বর যে কথাটা বলতে চাই, আমরা আসলে একটা কমিটমেন্ট দিয়েছিলাম আপনাদেরকে যে আমরা নার্সারিতে আমপারা সবক দিব ইনশাআল্লাহ, অর্থাৎ কায়দা শেষ করা। আল্লাহ শুকরিয়া যে আমরা বছর শেষ হওয়ার আগেই আমাদের নার্সারির এখানে প্রায় 21 জন আছেন, তাদেরকে আমরা আমপারা সবক দিতে পারছি। অন্যান্য ক্লাসেরও আছেন, ক্লাস ওয়ানের আছে, সর্বোচ্চ টু এর এখানে বাচ্চা আছে এখানে। তো এটা হচ্ছে তারা পরবর্তীতে আসছে, এই জন্য তারা পিছিয়ে পড়ছে। তো আমরা আমাদের কমিটমেন্টের একটা জায়গা থেকে আমরা মনে করছি যে আমরা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি এবং সফল হচ্ছি। বাকি আগামীকাল থেকে আমাদের আরো যে বাচ্চাগুলো আছে তাদের জন্য স্পেশাল মেহনত হচ্ছে, চেষ্টা হচ্ছে। আমরা চেষ্টা করব বছরের শেষে আরো যে বাচ্চাগুলো আছে তাদের বড় একটা অংশকে আমরা কায়দা শেষ করে আমপারার সবক দিয়ে কেজিতে অথবা ওয়ানে আমরা উঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমাদের অনেকেই আমাদের কাছে এসে বলেন যে আমি তো আমার সন্তানকে হাফেজ বানাতে চাই, তো আমার সন্তানের কি দেরি হয়ে যাচ্ছে? অথবা বিভিন্ন প্রতিষ্ঠানের কথা বলে বলা হয় যে তারা তো আরো আগেই তাদেরকে আমপারার সবক দিয়ে দিচ্ছে, কোরআনের সবক দিচ্ছে। তাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করতে চাই। দেখেন, আপনাদের সন্তানরা, এই বাচ্চাদের দেখেন, আপনাদের বাচ্চারা কিন্তু শুধুমাত্র কোরআন পড়ছে বা কায়দা পড়ছে তা নয়, তারা কায়দার সাথে সাথে বাংলা, ইংরেজি, গণিত সহ তাদের সব কিছু আমরা একসাথে অগ্রসর হচ্ছি। যে সমস্ত প্রতিষ্ঠানের বিষয়ে আমরা, কারণ আমরা তো সকল প্রতিষ্ঠানের সাথে আমরা কমিউনিকেশন আছি, সবাই আমাদের সাথে যোগাযোগ রাখে, আসে, কথা বলে, আমরা যাই। এই যে মাত্র একজন ভাই এসেছেন, মিরপুরে একটা সুনামধন্য প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, ওনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো ওই সমস্ত প্রতিষ্ঠান শুধু হিফজুল কোরআন প্রতিষ্ঠান, ওইখানে আমরা যেভাবে বাংলা, ইংরাজি, গণিত গুরুত্ব দিয়ে খুব স্পেশালি করানোর চেষ্টা করি, ওই সমস্ত প্রতিষ্ঠানে এটা খুবই নগণ্য। তারপরেও আমরা আপনাদের অনেকের কথাকে বিবেচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে যারা চাচ্ছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার সন্তানকে হিফজুল কোরআনের বিভাগে দিতে চান, আমরা আগামী বছর থেকে ওই সমস্ত বাচ্চাদের নিয়ে স্পেশাল ক্লাস করব। অর্থাৎ ওরা অধিকাংশ সময় আমপারা বা কোরআন পড়বে, দিনের একটা অংশ, অর্থাৎ এটা 2 ঘন্টা হতে পারে, 3 ঘন্টা হতে পারে, মৌলিক যে সাবজেক্ট বাংলা, ইংরাজি, গণিত এবং আরবি ভাষা, এই চারটা সাবজেক্ট আমরা ওদেরকে এখানে পড়িয়ে এখানে হোমওয়ার্ক শেষ করে দিব। সিডাব্লিউ এইডব্লিউ এখানে শেষ হয়ে যাবে, বাসায় আমরা কোনো কাজ ওদেরকে দিব না। এরকম একটা স্পেশাল গ্রুপ আমরা নতুন বছর চালু করবো ইনশাল্লাহ। অবশ্যই ওই গ্রুপের ছাত্ররা ওয়ানের উপযুক্ত হতে হবে। এর নিচের কোনো বাচ্চাদেরকে আমরা সেই গ্রুপে নিব না। কারণ একটা বাচ্চাকে আপনি মেহনত করলে একটা বাচ্চার সেটা নেওয়ার যোগ্যতা তার থাকতে হবে। একটা গ্লাসে আপনি ধারণ ক্ষমতা আছে 250 মিলি পানি নেওয়ার, ওইখানে যদি আপনি আর বেশি দেন, এই গ্লাসটা সেটা ভর করতে পারবে না। বাচ্চার বয়স অনুযায়ী তাকে যতটুকু দেওয়া উচিত আমরা সেটা দিচ্ছি, দিব। তবে ওয়ানের আগে দীর্ঘ সময় একটা পড়াশোনা এক জায়গায় থাকা একটা বাচ্চাদের জন্য আসলে কঠিন। এই জন্য আমরা এর আগে কেউ রিকোয়েস্ট আমরা নিব না। ক্লাস 1 থেকে, অর্থাৎ এখানে যারা আছে, যারা ওয়ানে উঠবে এবং ওয়ানে যারা আছে, টুতে যারা আছে, ওই সমস্ত শ্রেণীর বাচ্চাদের নিয়ে স্পেশালি একটা নাজেরার গ্রুপ হবে। ওইখানে শুধুমাত্র দ্রুত হিফজের উপযোগী করার জন্য আমরা আমপারা কোরআন সেটা পড়াবো এবং দিনের একটা সময় তাদেরকে জেনারেল সাবজেক্টগুলো পড়াবো।
সর্বশেষ যে কথাটা আপনাদের বলতে চাই, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমাদের নিচতলার কাজ চলছে, অর্থাৎ আমরা আগামী মাস থেকে আমাদের অফিসিয়াল কার্যক্রম নিচতলাতে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা আগেও ঘোষণা দিয়েছিলাম যে আমাদের বাচ্চাদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুমের ব্যবস্থা করতে চাই, সেটা আমরা আগামী বছর থেকে করার প্ল্যান করেছি। এবং আমাদের আরেকটা ঘোষণা আছে যে আমরা ইংলিশ ভার্সন অনেকে চাচ্ছেন, অনেকের প্রত্যাশা যে তার সন্তানরা ছোট থেকে ইংলিশেও আরো বেশি পারদর্শী হয়ে উঠবে, এই জন্য আমরা ওইটাও শুরু করছি। আমাদের কমিটির সিদ্ধান্ত হয়ে গেছে, আমাদের এখন থেকে সকল প্রচারণায় আপনারা লক্ষ্য করবেন যে আমরা এই দুইটা শব্দ যোগ হবে, যে শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম এবং ইংলিশ ভার্সন এবং অ্যারাবিক ভার্সন চালু হবে ইনশাআল্লাহ। আপনাদের যারা আছেন তারা তো আছেন ইনশাআল্লাহ, অনেকে আপনাদের কাছে পরামর্শ চায়, প্রতিষ্ঠা সম্পর্কে জানতে চায়, আমাদের যেগুলো আছে সঠিকটাই বলবেন ইনশাআল্লাহ, আশা করছি। এবং সাথে সাথে এই দুইটা বিষয় আপনারা যোগ করে বলতে পারেন যে নতুন বছর শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম থাকবে এবং প্লে নার্সারিতে আমরা ইংলিশ ভার্সন শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি যে আপনারা খুব ধৈর্য সহকারে আপনাদের সন্তানদের পিছনে মেহনত করে তাদেরকে নিয়মিত ক্লাসে আনা নেওয়া করা, আপনাদের এই মেহনতের ফসলই কিন্তু তারা। এই সমস্ত মায়েরা যত বেশি সন্তানের উপর মেহনত করেন, চেষ্টা করেন, সময় দেন, সেই সন্তান তত বেশি অগ্রসর হয়। এটাই বাস্তব। আপনাদেরকে মুবারকবাদ, আপনারা চেষ্টা করছেন বলেই আপনার সন্তানরা অন্য 8-10 জনের চেয়ে আলাদাভাবে খুব দ্রুত সময়ে তারা পড়াশোনা নিয়ে যাচ্ছে। এই জন্য আপনাদেরকে আমি মুবারকবাদ জানাচ্ছি। সর্বশেষ আমি এই কথাটা বলে শেষ করতে চাই, আসলে আমরা সকলে মিলে চেষ্টা করছি আমাদের সন্তানদের। সুতরাং আমাদের সন্তানদের কোনো কিছু ঘাটতি হয়, কমতি হয়, পড়াশোনার ক্ষতি হয়, এটা আমরা কেউ চাই না। আমরা প্রতিষ্ঠান থেকেও সর্বাত্মক চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করছেন। আমার বিশ্বাস, আমাদের এই সম্মিলিত চেষ্টা যদি থাকে, ইনশাআল্লাহ আমাদের সন্তানরা অবশ্যই অবশ্যই আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নের অবস্থানে গিয়ে পৌঁছবে ইনশাআল্লাহ। আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করতে চাই।